এটা কয় কেজি হতে পারে? 4 কেজির মতো হবে। দেখি দাম কত চাই। ভাই, এটা কত হলে দিতে পারবেন দেখেন?
ভাই কেজি 600 ভাই।
একটু কম বেচেন না। গরুর গোস্ত 700 টাকা, হাঁসের মাংস কত হলে দিতে পারবেন দেখেন?
একদম।
মাইপে দিবেন? 500 করে নেন।
একদম বুঝে 400 টাকা কেজি।
ওটা 600 টাকা কেজি চাই, কি কও তুমি? 600 টাকা কেজি চাই ওই হাঁসটা। হ্যাঁ, 600 টাকা কেজি হাঁস, রাজহাঁস 600 টাকা কেজি। এটা কয় কেজি? এবার এটা কয় কেজি হইলো? কয় কেজি হইলো?
2230 টাকা আছে।
বড় দেহাটা দেন, অত বাম হাতেটা দেন। কেজি হচ্ছে 600 টাকা। কয় কেজি হয়? এটা কি হাঁসের, মানে কিসের জাত? এই হাঁসটা কি হাঁস? রাজহাঁস, জাত হচ্ছে রাজহাঁস। কয় কেজি হইলো? 3 কেজি। বসে নাও। আজকে সখীপুরের হাট, হাট থেকে আমরা একটা রাজহাঁস কিনলাম। এই যে রাজহাঁস, 2250 টাকা।